কি বলিব দুঃখের কথা দুঃখে মরিয়া যায়, ভাবের কথার ভাবের কথা আসরে লাগাই, বেহুলা গান গাইব আজকে ফুল নিয়ে ভাই বন্ধু হে। আমরা সেই গুরুদেবের সেই মুড়িটা খেয়ে আমরা যে ভুলটা করেছি, এই ভুল কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব, তাই তো?
ঠিক আছে পাখিরাজ, চলো।
পাখিনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
পাখিরাজ চলো, আমরা আগে ক্ষমা চেয়ে দেখি।
বলো। ঠিক আছে চলো, তোমার কথাই আমরা গুরুজির কাছে গিয়ে বলবো, গুরুজি আমরা অন্যায় করে ফেলেছি, এবারের মতো আমাদের ক্ষমা করুন। ক্ষমা করি?
ঠিক আছে চলো পাখিরাজ।
তাহলে চলো, আমরা এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, আমরা এখনই চলে যাব সেই গুরুদেবের কাছে। হ্যাঁ, হাইরে চলো চলো ফের দাঁড়ি চলো যাই গুরুর কাছে। কত পাহাড় কত নারে পাখি পার হইয়া যায়। পাখি রাজার কাছে দাঁড়ি ঘরে পাখি দিল সাথে তোমার আমার ভালো নারী মন পাখি থাকবে চিরকাল। তোমার আমার নীল নারী ফোন করছে কোমর বিন হিয়ের মাঝে পাখি রাজার দিল নারী ফোন কথা গো মরিবে পাখি রাজের মিলন না রে তুই খালি পচা গো মরিবে। তোমার আবার ভালো না রে পাইবেছি হিরো কালো।
সম্মান আরেকজন মজিবর ভাই মফিজ ভাইয়ের গানের গলা শুনে আরো পঞ্চাশটি টাকা দিয়েছে। সাথী, সাথী তুমি মঞ্চে আসো। সাথীকে হুমায়ুন পঞ্চাশ টাকা আর হলো মজিবর ভাই পঞ্চাশ টাকা দিয়েছেন ওনার নাচে সন্তুষ্ট হয়ে।
ধন্যবাদ। তো আমাকে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন, আসলে দেবার মতো কিছুই নেই, আছে শুধু ভালোবাসা। আমি ছোট মানুষ, যদি আমার গানে অভিনয়ে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিবেন, কেননা এখনো আমি গানের রাস্তায় শেখার রাস্তায় আছি।
হ্যালো।
যেন আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি এই আমার এই টিমটাকে নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। আজকে সারা রাত আপনাদের সাথে আনন্দ করব, যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন ততক্ষণ পর্যন্তই আমরাও আপনাদের সাথে থাকবো। তো আশা করি কিছুক্ষণ পরে আরও ভালো লাগবে। তো কিছুক্ষণ সময় চেয়ে নিলাম, আমি কিছুক্ষণের ভিতরেই বেহুলা সেজে আপনাদের মাঝে হাজির হব। আশা করি ভালো লাগবে। তো আপনারা থাকবেন, আজকে আপনাদের নিয়ে আনন্দ করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। কি বলিব দুঃখের কথা, দুঃখে মইরা যায়, ভাবনা বাবার ভাবের কথা আসরে লাগাই, মন দিয়ে শুনবেন সবাই বেহুলা যে গান বন্ধু হে। কি বলিব দুঃখের কথা, দুঃখে মইরা যায়, ভাবনা বাবার ভাবের কথা আসরে লাগাই, বেহুলা গান গাইব আজকে শুনবেন ভাই বন্ধু হে।